এই বিদেশটা যে আমরা রিপোর্ট দিতে আছে, ধন্যবাদ।
তেরা আচ্ছা, কিছুদিন আগে আম গাছ দিছে না?
তাইলে আমরা দিতে আছি।
মন্দির যে দুইটা, একটা 5 লাখ আর এখানে 3 লাখ, এটাকে বরাদ্দতে দেয়া যাবে নাকি না আমাদের প্রাইভেট?
এটা তো আমরা অলরেডি দিয়ে দিছি বরাদ্দ।
কোনটা দিছে হাবাই? এটা দেওয়া হয়েছে না,
আচ্ছা আও দিদি, তাহলে পড়ো।
হাবাই এটা দেওয়া হয়েছে না, গেলাম এটা দেওয়া হয়েছে।
এদিক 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 এদিক। হ্যাঁ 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 হ্যাঁ, দাও।
আপনারা দেখছেন সাশ্রয়ী একজন বোনকে রেইনকোট পরিয়ে দিচ্ছেন
দাঁড়াও দিদি, এদিকে আসো।
সারা দিকে ঘুর যা
ব্যারিস্টার সুমন এমপি।
না ঠিক আছে, এটা লাগাও। হ্যাঁ আচ্ছা, এখানে খালি এটা লাগাই
লাগাও, কেমনে লাগাবে দেখাই দিবে।
বোনকে একদম পরিয়ে দিচ্ছেন।
দিলে হইব। হ্যাঁ এইটা এটা না আটা আছে কিন্তু, এই জাস্ট না এটা লাগবে না। ইয়েস, তুমি পরে লাগাইতে পারবে চেইন। এখন আপাতত এটার মধ্যে কি আছে? হ্যাঁ হ্যাঁ,
ভাই ক্যাপটা আস্তে আস্তে।
একটা সাবমার্সিবলে 10টা লাইন যে দেওয়া দিলাইছে এখানে,
দিয়ে দিছো,
এরা এরা দেওয়া দিছে।
আরো লাগাও। হ্যাঁ দাঁড়াও, আমরা
10 মিনিট
আর 10 মিনিট এটা খাবাই।
হ্যাঁ
বৃষ্টির সময় লাগাবি।
ইয়েস, এরপরে বৃষ্টি যখন পুরা পড়বো, হ্যাঁ আর চিনতে পারবাই না।
ভিজবি নাই,
এই যে দেখছো নি, আর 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 চিনতে পারতাই না, বুঝছো নি?
আর ভিজবি না দিদি, খুব সুন্দর লাগতে আছে দেখি।
তা ঠিক আছে দিদি, আমি চেষ্টা করবো। হ্যাঁ
একবার দূর সময় লোক চিনছেন নি,
আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্য করে ওই দেখেন এমপি স্যার
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে একটা অনুরোধ, আমাদের যে রাস্তাটা যে ইটগুলা ভাঙ্গা হয়ে গেছে, গাড়ি আইতে আমাদের কষ্ট
হ্যাঁ, কোন রাস্তাটা?
যেটা
এই যেটা আইসি যে আপনার কাছে অনুরোধ যাতে একদম ইয়ে করে দিবেন।
আইলাম যে, ঠিক আছে, আমি চেষ্টা করবো। আমি তোমাদের একটা কথা কই, আমি যে কি যন্ত্রণায় পড়ছি আমি বলি, গত 30-40 বছর ধরে
প্লিজ। আর এই যে পানি যে দিয়েছে ওই ইয়ে পূর্ব টিলার মাঝে, এটার মোটরটা নষ্ট হয়ে গেছে।
টিউবওয়েল দিব দিব, সব দিয়া দিব। তোমরা নিজাম চৌধুরীর সাথে যেটা যেটা সমস্যা, এটা 30 বছর ধরে, গত 30 বছর ধরে তোমরা খালি একটা কথা কও।
দিয়া দিছে, এরা দিয়া দিছে।
আপনি তো অনেকে আছেন আমার চেয়ে বয়স বেশি, ওর দিদির তো বয়স আমার চেয়ে বেশি হবে, বলেন তো যে কোনো এমপি 8 নম্বর পর্যন্ত আইছিল কিনা?
আইসে না, আইসে না।
বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে
এবং আরেকটা জিনিস দেখেন, আমার এখন কি জন্য আইছি আমি, আমার কি ভোট আছে না? ভোট তো আরো 5 বছর পরে, কিন্তু আমি এখন কেন আইছি? কারণ আমি বুঝি যে আমার এই কষ্টটা আমি টের পাই। আমি কিন্তু ভোট হইলে তো আরো 4.5 বছর পরে আইতাম।
আরো একটা অনুরোধ স্যার, অন্যান্য দিকে তো দেখতে আসি যে যার ঘর নাই, বাড়ি নাই, অনেকে বেড়ার ঘরে থাকে, পাক্কার ঘর পাইতে আছে। আমরা এই কাফা এলাকাতে এখনো কেউ পাইনি।
আচ্ছা, ওই যে প্রধানমন্ত্রীর যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টের আন্ডারে তোমাদের নাম আমি আস্তে আস্তে তোমরা নাম দিও, আমি ঢুকাই দিব মনে। আরো আছে কিছু, ওই যে শুকনা খাবার আসে, গরিব মানুষের জন্য কিছু বরাদ্দ আসে, এগুলো তোমরা নাম লিস্ট করো। এখনই আমি গ্যারান্টি দিতে পারতেছি না এখনই পাবা, কিন্তু লিস্ট অনুযায়ী তোমরা সবাই পেয়ে যাবা। আর এখানে মানুষ কয়জন?
এখানে
তোমরা মহিলারা কয়জন আছে এখানে? 100 জন দিবা।
ওখানে 100 জন মানুষ কম আছে এখানে,
কত
বাবু কইতে বড়
অনেক আসতেছে তো।
বাবু কয়জন?
আর এই সেকশনে কত? দুইটা সেকশন কেন তানো?
এখন দুইটা যাতে নাই পারবে, একটাই যাচ্ছে। এটা কম দেবো বাবু।
যেটা রানিং
সালাদ ভাই এদিকে।
আয় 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 সবাই আয়।
এখানে মোট কামলা কতজন?
এখানে বর্তমান আছে আপনার 56, 57 জন ঠিক আছে, আর পার্মানেন্ট আছে 112 জন।
আরে আজকে এখানে প্রেজেন্ট কত হইতেছে?
প্রেজেন্টই অতজনই আছে, যতজন 56, আর এদিকে আপনার 112, 158, 58 জন।
56।
এখানে তো মানুষ কম দেখতেছি, এখানে তো 56।
মানুষ আরো আছে, নম্বরে খবর নিতেছে, আসতেছে আর কি।
ওই যে আসতেছে, আসতেছে, ওই যে এখন আইছে
আচ্ছা, এখানে যারা আইছে অলরেডি,
এখন আসতে অনেক মানুষ এসেছে আর কি।
150 আবার।
এখানে আবার কত?
156 কইতেছেন তাই
আচ্ছা, তাহলে এরা যে আমরা এই সময় দিছে, এরা জনে 50 টাকা করে দিয়ে দিবে, আমার 10 মিনিট সময় দিছে, এটার দাম হিসাবে, কারণ এরা তো কামের সময়টা আমি নিছি।
তো ৭,৫০০, আরো ৮,০০০ দিয়ে দিন ৫০০ উড়াইয়া।
সাড়ে ঠিক আছে, ৮,০০০ টাকা তোমরা সবাই 50 টাকা করে নিবা, আমার যে সময় দিছে 10 মিনিট করে।
হাততালি, হাততালি।
হ্যাঁ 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 হ্যাঁ, 100 জন, এখন 100 জন পাইবাই, পাইলে পরে এই নামটা সরে যাব।
100 জন
এরপরে আবার যারা আইব, তোমরা একজনে তো আর দুইটা পাইতাই না, এরপরে আবার 100 জন যখন আইব তখন আরো 100 পাইব।
পরের কিস্তি আইবে,
কিন্তু আমি এই 2 বছরের মধ্যে আশা করতেছি সব মহিলাদেরকে আমি ক্লিয়ার করবো।
ক্লিয়ার হয়ে যাবে।
আস্তে আস্তে আর
হ্যাঁ, আস্তে আস্তে দিব। আর আরেকটা জিনিস হলো, 30 বছর কেউ কোনো কাজ করে নাই, তোমরা এরা মানুষ মনে করছে কিনা এই নিয়ে আমার সন্দেহ আছে।
খালি ভোট নিছে, খালি ভোট নিছে, ঠকিয়া ঠকিয়া আমরা কাছ থেকে ভোট নিছে, দিতে পারছে না কিছু আমরা।
এরা ভাবছে যে আরে আইবো খালি, এরার কথা হলো, হ্যাঁ, এরা কি শুরু করছিল জানো এরা?
আজকে এই বিদেশটা যে আমরা রিপোর্ট দিতে আসে, ধন্যবাদ তাইলে আমরা দিতে আসি।
আচ্ছা, কিছুদিন আগে আম গাছ দিছে না তোমাদের, অনেক কয়েকজন তোমরা পাইছো আম গাছ, সবগুলা বাগানে আম গাছ দিতেছি যাতে আম খাইতে পারো।
পাইলাম আম গাছ পাইছি।
সবগুলা বাগানে যেখানে পেমেন্ট পায় না এখানে আমি চাল দিতেছি। তোমরা একটা জিনিস খালি নিশ্চিত থাকো, একটা জিনিস খালি নিশ্চিত থাকো, তোমরা তো ভাবো যে তোমরার বাবাই তোমরার গার্ডিয়ান, কিন্তু মনে রাখো আমি এমপি ব্যারিস্টার সুমন যতদিন এই মাটিতে এমপি হিসাবে আসি, তোমাদের চা বাগানের একটা মানুষ আমি না খেয়ে থাকতে দিব না। আমি কথা দিয়ে যাইতেছি তোমাদেরকে,
এমপি আরো বড়।
কোনো ধরনের সমস্যা হইতাম না, কোনো ধরনের সমস্যা হইতে আমি দিতাম না, আমি যতদিন আছি তোমাদের জন্য। আজকে আইলাম, রেইনকোটটা রাখো, আর এই যে 50 টাকা করে দিয়ে যাইতেছি, তোমরা এটা আমার যে সময় দিলাই এটার জন্য আমি কৃতজ্ঞ, এবং যেহেতু আমার নিজের ইনকাম আছে এখান থেকে আমি দিয়ে গেলাম, ঠিক আছে? Thank you দিদি, thank you.